দিয়ে বলো রে আকাশেতে যায়, লাফিয়ে ঝাঁপিয়ে খেলি আনন্দ ছড়ায়।
Wow, look at this one! <laughs> Awesome, we finally got it!
Apple apple রসে ভরা ফল, খেলে বাড়ে শক্তি, মন করে ঝল।
C for cat, mew mew করে ডাকে, ঘরের কোণে ঘুমিয়ে থাকে।
এই ধরনের কার্টুনে এখন ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসছে। এই ধরনের কার্টুন এখন আপনি আপনার মোবাইল ফোন থেকে VEO 3 ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতেই তৈরি করতে পারবেন। এই ভিডিও তৈরি করতে আপনি যে কোনো ক্যারেক্টার ব্যবহার করতে পারেন। যেমন ইচ্ছা ক্যারেক্টার দিয়ে আপনি এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। এবং এই ভিডিও তৈরি করতে আপনার কোনো ধরনের কোনো খরচা হবে না, কোনো ধরনের কার্ডেরও প্রয়োজন নেই। আপনার যেমন ইচ্ছা তেমন ভিডিও প্রতিদিন যত ইচ্ছা তত ভিডিও তৈরি করতে পারবেন। ৫ মিনিট ১০ মিনিটের লম্বা ভিডিও তৈরি করতে পারবেন। যাই হোক, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, পুরো ভিডিও ফলো করুন।
Wow, that was amazing! He's magnificent!
এই ধরনের কার্টুন ভিডিও তৈরি করতে আমাদের তিনটা স্টেপ রয়েছে। প্রথমে আমরা প্রম্পট তৈরি করব এবং এরপরে আমরা কার্টুনের জন্য মিউজিক তৈরি করব এবং সবশেষে প্রম্পটের সাথে মিল রেখে এবং ক্যারেক্টার ঠিক রেখে আমরা ভিডিও তৈরি করব। সম্পূর্ণ ভিডিওতেই আমাদের একই ধরনের সকল ক্যারেক্টার থাকবে। এবার প্রথমে আমরা প্রম্পট তৈরি করব। প্রম্পট তৈরি করার জন্য আপনি গুগল এআই স্টুডিও অথবা চ্যাটজিপিটি ব্যবহার করতে পারেন। আমার কাছে সবসময় Google AI Studio better option. আপনি জাস্ট গুগলে গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন। এরপরে প্রথম যে ওয়েবসাইট পাবেন এখানে আপনি প্রবেশ করবেন। এখানে প্রবেশ করার পরে আপনি কর্নারের দিকে গেট স্টার্ট নামের একটা অপশন পাবেন, এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনাকে গুগল এআই স্টুডিওর মূল পেজে নিয়ে আসবে। এখানে আপনি চ্যাট নামের একটা অপশন দেখবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক না করলেও হয়। এখানে ক্লিক করার পরে নিচের দিকে আপনি একটা ফাঁকা জায়গা পাবেন। ঠিক একইভাবে আপনি চ্যাট জিপিটিতে প্রবেশ করার পরে এখানে আপনি নিউ চ্যাট নামের একটা অপশন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ফাঁকা জায়গা দেখতে পারবেন। এবার আপনি কি ধরনের প্রম্পট তৈরি করতে চাচ্ছেন এটার একটা হিন্টস এখানে লিখে দিবেন। আমি সিম্পলি আপনাদের প্রথমেই বলেছি আমরা এমন কার্টুন তৈরি করব যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে এবং এগুলো হলো বাংলা ছড়া গানের কার্টুন, যেখানে একটা গানের তালে তালে ছড়া বলা হবে এবং সেই গানের তালে তালে ছড়ার তালে তালে কার্টুন ক্যারেক্টারগুলো পারফর্ম করবে। সেক্ষেত্রে আমি এখানে একটা হিন্টস লিখে দিচ্ছি।
আমি এখানে লিখলাম ইংরেজি শব্দ এ থেকে জেড পর্যন্ত দিয়ে সুন্দর একটি আনন্দময় শিক্ষামূলক গান, ছড়া গান তৈরি করে দাও বাংলায়। প্রতিটি অক্ষর দিয়ে একটি করে শব্দ তৈরি করবে এবং প্রতিটি শব্দ দিয়ে ছন্দ মিল রেখে দুই লাইনের সুন্দর বাক্য তৈরি করবে, যেন গান বা ছড়া হিসেবে গাওয়া যায়। ছড়াটি সহজ শব্দ এবং মিল রেখে তৈরি করবে, যা শিশুদের মনে রাখতে ও গাইতে আনন্দ দেবে, যেগুলো বিভিন্ন ফুল, ফল, পাখি, ঋতু ইত্যাদি ইত্যাদি দিয়ে তৈরি করা হবে। আপনারা এরকম অনেক ভিডিও ইউটিউবে দেখেছেন যে আমি ভিডিওর প্রথম অংশে আপনাদের দেখিয়েছি, যেগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে। এটা আমি জাস্ট এবার চ্যাটজিপিটিকে সেন্ড করে দিচ্ছি। ঠিক একই এই লেখাটাই আমি গুগল এই চ্যাটেও দিয়ে সেন্ড করে দিব। জাস্ট রান বাটনে একটা ক্লিক করে দিলাম। এবারে দুই জায়গা থেকেই আমার জন্য কিন্তু এরকম একটা ছড়া গান তৈরি করে দিবে। আপনি দেখতে পাচ্ছেন এখানে এ দিয়ে আম হয়, খেতে কি মজা, বি দিয়ে বল ওড়ে আকাশে যায়, লাফিয়ে ঝাঁপিয়ে খেলে আনন্দ ছড়ায়। এরকম এ বি সি থেকে একদম শেষ পর্যন্ত কিন্তু বাংলায় আমাদের একটা ছড়া গান তৈরি করে দিয়েছে। ঠিক একইভাবে এপাশ থেকেও কিন্তু আমাদের জন্য ছড়া গান তৈরি করে দিয়েছে। এ ফর অ্যাপেল লাল টকটকে, খেলে দিলে হাসি মুখে চকচকে। বি ফর বল গোল গোল গড়ায়, বাচ্চারা মিলে হাসি ধরে খেলায়। ঠিক এরকমভাবে C for cat mew mew করে, দুধ খায় সে চুপি চুপি করে। এরকম বিভিন্ন ধরনের কিন্তু আমাদের প্রম্পট অনুযায়ী, অর্থাৎ আমাদের লেখা অনুযায়ী কিন্তু আমাদের প্রম্পট করে তৈরি করে দিয়েছে। এবারে আমরা কি করব? এবার আমরা জাস্ট এই যে লেখাগুলো তারা দিল এ অনুযায়ী আমরা একটা গান তৈরি করব। আপনি সিম্পলি এই যে লেখাটা দিল না, এই লেখাটা আপনি কপি করে নেবেন। আমি সিম্পলি এখানে কপি অ্যাজ টেক্সট অপশনে ক্লিক করে এটাকে কপি করে নিলাম। এবারে আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে সার্চ করবেন সোনো এআই লিখে। সিম্পলি সোনো এআই লিখে সার্চ করলে আপনি একদম উপরের দিকে যে ওয়েবসাইটটা পাবেন সেখানে আপনি প্রবেশ করবেন। দেখুন সোনো এআই এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন। এখানে জাস্ট প্রবেশ করুন। এখানে প্রবেশ করার পরে আপনাকে বেশ কিছু ইনফরমেশন দিয়ে আপনাকে এখানে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অর্থাৎ আপনি সরাসরি প্রথমে এখানে গুগল থেকে লগ ইন করে নেবেন এবং তারপরে আপনাকে কিছু সিলেক্ট করতে বলতে পারে। যদি না বলে আপনি সরাসরি স্কিপ বাটন পাবেন, ওখানে ক্লিক করে দিবেন। কমপ্লিটলিভাবে অ্যাকাউন্ট করার পরে আপনার সামনে এই পেজটা শো করবে। আপনি এখানে একটু আসেন এবং দেখেন এই কর্নারের দিকে হোম বাটন রয়েছে, তার নিচে রয়েছে ক্রিয়েট, এখানে একটা ক্লিক করে দিন। ক্রিয়েট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশন চলে আসবে, যেখানে আপনার প্রথমত উপরের দিকে একটু খেয়াল করতে হবে। এখানে সিম্পল লেখা থাকবে এবং কাস্টম লেখা থাকবে। আমরা প্রথমত এখানে সিম্পল লেখা থাকলে আমরা কাস্টমের উপর একটা ক্লিক করে দিব এবং কাস্টম থাকলে আমরা ওখানে আর কোনো পরিবর্তন করব না। এবারে এখানের দিকে আরেকটু তাকান, কাস্টমের এই পাশে V5 লেখা রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমাদের মূলত এই V5 অর্থাৎ 4.5 এখানে দেখতে পাচ্ছেন V4.5 এটা সিলেক্ট করা থাকবে। আমরা এটা এখানে সিলেক্ট করে দিলাম। সিম্পলি এটা সিলেক্ট করার পরে এবার হলো আপনাকে এখানে লিরিক্স দিতে হবে। আমরা যে লিরিক্সটা এখান থেকে কপি করলাম সেই লিরিক্সটাই আমরা এই ChatGPT অথবা Google AI Studio যেখান থেকে আমরা কপি করব সেই পুরো লিরিক্সটা আমরা এখানে দিয়ে দিব। আমি সিম্পলি এখানে পুরো লিরিক্সটা দিয়ে দিচ্ছি। এখানে দেওয়ার পরে শেষে যে অপশনগুলো রয়েছে দেখেন কেমন লাগলো ছড়াটি, এইটুকু কেটে দিবেন এবং এবার পুরো উপরের দিকে চলে যাবেন। এখানে দেখেন অবশ্যই থেকে এই পর্যন্ত আপনি কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এবার আপনি কি করবেন, নিচে এখানে দেখেন এখানে রয়েছে স্টাইল, কোন স্টাইলের এই ছড়াটা গাওয়া হবে, গানটা তৈরি হবে। আপনি এখানে লিখবেন A5YEA। ওকে, এখানে আমরা স্টাইলে লিখে দিলাম a 5 year old child song, অর্থাৎ ৫ বছরের একটা বাচ্চা গান গাইবে। এই স্টাইলে আপনি যা লিখবেন সেই অনুযায়ী মূলত গানটা গাওয়া হবে। আপনি যদি এখানে 25 দেন তাহলে ২৫ বছরের একটা লোক গান গাইবে। এরকমভাবে আপনি এখানে যেরকম স্টাইল লিখবেন সেই অনুযায়ী মূলত গানটা গাওয়া হবে। এবং বলে রাখছি, আপনারা এখানে প্রতিদিন ফ্রিতেই প্রায় ২০টা গান তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি এখানে প্রতিদিন ৫০টা ক্রেডিট ফ্রি পাবেন এবং ৫০টা ক্রেডিট দিয়ে আপনি ২০টার মতো গান তৈরি করতে পারবেন। অর্থাৎ ১০ ক্রেডিটে আপনি যখন একটা গান তৈরি করার জন্য এখানে সবকিছু সাজাবেন এবং ক্রিয়েট অপশনে ক্লিক করবেন, তখন আপনার ১০ ক্রেডিট কাটা হবে এবং ১০ ক্রেডিটের জন্য আপনার একবারে ৪টা গান তৈরি হবে। সো আমি এখানে কি করলাম, আমি এখানে জাস্ট আমার সেই লিরিক্স দিয়ে দিলাম, এখান থেকে সেই আনা লিরিক্সটা দিয়ে দিলাম এবং তারপরে আমি এখানে স্টাইলটা লিখে দিলাম, কোন স্টাইলে মূলত গানটা গাওয়া হবে। এবং তারপরে আমি এখানে জাস্ট ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিব। ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে আপনি দেখতে পাচ্ছেন ক্লিক করার সাথে সাথেই কিন্তু আমার গান রেডি হয়ে গেল। এখানে একটু সময় লোড নিবে, জাস্ট ৩০ সেকেন্ড কি ১ মিনিটের মতো। তারপরে মূলত আপনি গানগুলো এখানে চালাতে পারবেন। আমি আপনাদের এখনই চালিয়ে গানটা শুনিয়ে দিব। জাস্ট একটু সময় লোড নিচ্ছে আমাদের। আমি কিন্তু একটু ভিডিও স্কিপ করছি না। দেখেন আমার গানটা রেডি হয়ে গেল। আমি জাস্ট এই প্রথমে এই গানটা প্লে করি, প্রথমটাই দেখি কেমন হয়, আপনারা শুনবেন। একটু সাউন্ড বাড়িয়ে দিচ্ছি।
খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম, খাও তাজা তাজা। দিয়ে আম হয় খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম, খাও তাজা তাজা। দিয়ে বলো রে আকাশেতে যায়।
শুনতে পেলেন কত রিয়েলিস্টিক এবং কত সুন্দর একটা বাচ্চাদের জন্য গান কিন্তু তৈরি হয়ে গেল। আপনি এরকমভাবে একসাথে ৪টা গান পেয়ে যাবেন। আপনি যে গানটা চালাবেন সেটাই আপনার ভালো লাগবে, কারণ এই গানগুলো এত রিয়েলিস্টিক লাগে এবং এই গানগুলো ব্যবহার করলে আপনার কোনো কপিরাইটও আসবে না এবং এই গানগুলো আপনি ফ্রিতে ব্যবহার করতে পারছেন। এবং আপনারা, আমি আবারও বলছি, আপনারা দেখেছেন যে এই ধরনের গান কার্টুনের সাথে সাথে বাচ্চারা কি পরিমাণে পছন্দ করে। সো আমরা আমাদের যে সেকেন্ড গানটা তৈরি হয়েছে এটা একটু আমরা এখানে আপনাদের শোনানোর চেষ্টা করি।
দিয়ে আম হয় খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম, তাজা তাজা।
বি দিয়ে বলো রে।
আপনি শুনতে পেলেন যে কত সুন্দরভাবে এই গানগুলো, ছড়া গানগুলো তৈরি হয়েছে। তো এবার আমরা কি করব, আমাদের এখান থেকে যে গানটা মূলত পছন্দ হবে আমরা সেই গানটা এখান থেকে ডাউনলোড করব। বলে রাখছি, এখানে প্রথম যে দুইটা আসবে এই দুইটা থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। এই প্রিমিয়াম কোয়ালিটিরগুলো ডাউনলোড করার জন্য অন্য অপশন রয়েছে, বা আপনারা চাইলে রেকর্ড করেও নিতে পারেন, ডাউনলোড করার অপশন রয়েছে। এবং নিচে যে দুইটা আসবে এই দুইটা থাকবে ফ্রি একদম। আপনি জাস্ট 3 ডট মেনু পেয়ে যাবেন, এখানে জাস্ট ডাউনলোড অপশন পাবেন। MP3-তে ডাউনলোড করলে এটা আপনি ডাউনলোড করতে পারবেন। ঠিক আছে, আমি অলরেডি ডাউনলোড করেছি, সবগুলোই আমার অলরেডি ডাউনলোড করা রয়েছে। ঠিক আছে, যে দেখেন সবগুলো আমার ডাউনলোড করা রয়েছে। তো আমি এখন কি করব, আমি মূলত এটাকে একদম প্রথম যেটা হয়েছে এটাকে আমি ডাউনলোড করব, যেটা প্রিমিয়াম, যেটা আসলে ফ্রিতে নেওয়া যাচ্ছে না, এটা আমি ডাউনলোড করব। এটা ডাউনলোড করার জন্য এই গানটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে একটা 3 ডট মেনু পাবেন, এখানে ক্লিক করে ডাউনলোড অপশন পেয়ে যাবেন। MP3 select করে জাস্ট ক্লিক করবেন, ডাউনলোড অ্যাওয়ে অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করলেই কিন্তু আপনার এই গানটা এখানে ডাউনলোড হয়ে যাবে। আপনি দেখতে পাচ্ছেন সিম্পলি আমাদের কিন্তু গানটা ডাউনলোড হয়ে গেল। এবার আমরা কি করব, এবার আমরা যে গানটা ডাউনলোড করলাম এই গানের সাথে মিল রেখেই মূলত আমরা এখন আমাদের কার্টুনটা তৈরি করব, যাতে আমরা যে গানটা তৈরি করলাম এই গানের সাথে সাথে ওই কার্টুনটা পারফর্ম করে। এবার আমরা কার্টুন তৈরি করব। আমরা কার্টুনটা মূলত এই গানের সাথে মিল রেখেই তৈরি করব, যাতে গানটা যেরকমভাবেই হবে সেই গানের তালে তালে আমাদের কার্টুনের ক্যারেক্টারগুলো পারফরম্যান্স করে। সেক্ষেত্রে আমাদের প্রথম কাজ হলো, আমরা প্রথমে গানের জন্য যে লিরিক্স বা প্রম্পট তৈরি করেছিলাম, এই প্রত্যেকটা প্রম্পটের আলাদা আলাদা লাইনের জন্য আলাদা আলাদা প্রম্পট তৈরি করা। অর্থাৎ এ দিয়ে আম হয় খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম খাও তাজা তাজা, এই লাইনটার জন্য আমরা একটা আলাদা প্রম্পট তৈরি করব। এরকমভাবে এ থেকে জেড পর্যন্ত আমরা প্রতিটি লাইনের জন্য আলাদা আলাদা প্রম্পট তৈরি করব, যাতে করে আমরা প্রতিটি লাইনের জন্য আমাদের ভিডিওকে আলাদাভাবে পারফরমেন্স করাতে পারি। যখন এ নিয়ে গানটা বাজবে তখন আমাদের এই প্রম্পটটায় আমরা এই এ দিয়ে যে প্রম্পটটা তৈরি করব সেই প্রম্পটটা কাজ করবে। যখন বি দিয়ে গানটা বাজবে তখন বি দিয়ে আমরা যে প্রম্পট তৈরি করব এবং সেটা দিয়ে যে ভিডিওটা তৈরি করব সেই ভিডিওটা কাজ করবে। ঠিক বলার থেকে আপনাদের দেখালে আরও ভালো বুঝবেন। এবারে এই প্রতিটি লাইনের জন্য আমরা কিভাবে আলাদা আলাদা প্রম্পট তৈরি করব এটা একটু খেয়াল করুন। আমি এজন্য গুগল এআই স্টুডিওকে ছোট একটা হিন্টস দিয়ে দিলাম। লিখলাম এই গানের ভিডিও ফুটেজ জেনারেট করার জন্য ডিটেল প্রম্পট লিখে দাও। প্রতিটি লাইনের জন্য একটি করে ভিডিও, যেমন এ এর জন্য আলাদা, বি এর জন্য আলাদা। প্রতিটি ভিডিওতে দুইজন ক্যারেক্টার থাকবে। আমরা এই পুরো যে লাইন রয়েছে এ থেকে জেড পর্যন্ত, এই পুরো এ থেকে জেড পর্যন্ত প্রতিটি ভিডিওর জন্য একই ক্যারেক্টার থাকবে এরকম বলেছি। এবং তারপর বলেছি ক্যারেক্টারটা কেমন থাকবে এ সম্পর্কে ওদের বলে দিয়েছি। এখানে বললাম প্রথম ক্যারেক্টার 6 বছরের হিজাব পরা ছোট মেয়ে, চঞ্চল হাসিখুশি বুদ্ধিমান চেহারার থাকবে। দ্বিতীয় ক্যারেক্টার 4 বছর বয়সী একটি ছোট ছেলে, উৎসাহী দুষ্টু মিষ্টি কোয়ালিটির থাকবে। প্রতিটি সিনে গানের মূল বাক্যের সঙ্গে মিল রেখে তাদের কার্যকলাপ ও আবেগ স্পষ্টভাবে বর্ণনা করবে। এবং এরপরে মূলত এই যে প্রম্পট দিবে, এই প্রম্পটটা কি অনুযায়ী দিবে এটাও আমি এখানে উল্লেখ করেছি। সব ভিডিও হবে 3D পিক্সেলের অ্যানিমেশন স্টাইলের, রঙিন উজ্জ্বল নরম আলো, শিশুসুলভ আনন্দ ও আবেগপূর্ণ আবহাওয়ায় থাকবে। এবং তারপরে আমি বলেছি এখানে 3D pixel স্টাইলের সিনেমেটিক এবং এখানে বাচ্চাদের জন্য জয়ফুল হবে, অর্থাৎ বাচ্চারা এনজয় করবে এরকম একটা প্রম্পট তৈরি করে দিতে বলেছি, প্রত্যেকটা ওয়ার্ডের জন্য আলাদা আলাদা। এবার আমি জাস্ট এটাকে সেন্ড করে দিলাম গুগল এআই স্টুডিওকে। ঠিক একইভাবে আপনি এটাকে চ্যাটজিপিটিকেও সেন্ড করে দিবেন, একই লেখা সেন্ড করে দিবেন। আপনি গুগল এআই স্টুডিও থেকে তৈরি করতেও পারবেন, একইভাবে আপনি চ্যাটজিপিটি থেকেও তৈরি করতে পারবেন। আমি এটা সেন্ড করার পরে আপনি দেখবেন গুগল এআই স্টুডিও আপনাকে কিন্তু আলাদা আলাদাভাবে প্রম্পট দিতে শুরু করবে। যেমন দেখুন, গুগল এআই স্টুডিও আমাদের কিন্তু আলাদা আলাদা প্রম্পট তৈরি করে দিয়েছে একদম জেড পর্যন্ত। এ দিয়ে আমাদের কি কি প্রম্পট দিয়েছে আমি এটা দেখালেই আপনারা বাকিটা বুঝতে পারবেন। দেখেন, এতে দিয়েছে এ দিয়ে আম হয় খেতে কি মজা। দেখুন এখানে লোকেশন দৃশ্য বিবরণ দিয়ে দিয়েছে, রসে ভরা মিষ্টি আম খাও তাজা তাজা। এই দুইটা মিলিয়ে আমাদের এই পুরো প্রম্পটটা তৈরি হবে। এই যে দেখেন, দুই লাইনের জন্য আলাদা আলাদা প্রম্পট দিয়েছে। এবার আমি জাস্ট এই পুরো প্রম্পটটাকে কপি করে নিলাম। পুরো প্রম্পটটাকে কপি করার পরে এবার আমি চলে যাব গুগলে। আপনি গুগলে এসে সার্চ করবেন উইস্ক লিখে, WHISK, whisk লিখে আপনি সার্চ করবেন। উইস্ক লিখে সার্চ করলে আপনার সামনে গুগল ল্যাবস চলে আসবে। আপনি জাস্ট গুগল ল্যাবসের উপর একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে বেশ কিছু অপশন রয়েছে, উইস্ক ফ্লো রয়েছে। আমরা প্রথমে এখানে উইস্কের উপর একটা ক্লিক করে দিব। উইস্কের উপরে ক্লিক করার পরে আপনাকে উইস্কের মধ্যে চলে আসবে এবং এখানে এন্টার টুল অপশন দেখতে পারবেন, এখানে ক্লিক করতে হবে। এবার আপনি একটা মেইল দিয়ে এখানে সরাসরি লগ ইন করে নেবেন। আমি সিম্পলি আমার ইচ্ছা মতো আমি একটা মেইল দিয়ে লগ ইন করে নিলাম। এখানে লগ ইন করার পর আপনি এখানে আবার এন্টার টুল দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ফাঁকা জায়গা চলে আসবে। এখানেই মূলত আমাদের ক্যারেক্টার ঠিক রাখার ম্যাজিকটা শুরু হবে। এবার আমরা যে প্রম্পটটা কপি করলাম সেই প্রম্পটটা এখানে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করার পরে আমরা অ্যাড ইমেজ অপশনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম দুইটা ফাঁকা জায়গা চলে আসবে, তিনটা বলতে গেলে। আমাদের দুইটা কাজে লাগবে, একটা কাজে লাগবে না। এবার আমরা এটাকে সেন্ড করে দিব। এটাকে সেন্ড করার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু দুইটা ছবি উপরের দিকে তৈরি হচ্ছে। এই প্রথম যে দুইটা ছবি হবে, আমাদের এই দুইটা ছবিতে যে ক্যারেক্টার শো করবে, আমাদের পুরো ভিডিওতে এই একই ক্যারেক্টার থাকবে। জাস্ট দেখতে পেলেন দুইটা ছবি তৈরি হয়ে গেল। এবার আমি কি করলাম, এই ছবিটা আমি টেনে জাস্ট উপরের সাবজেক্টে দিয়ে দিলাম। এখানে দুইটা অপশন রয়েছে, দেখেন এখানে একটা সাবজেক্ট রয়েছে, এখানে একটা লোকেশন রয়েছে এবং আরেকটা স্টাইল রয়েছে। আমি জাস্ট সাবজেক্টে দিয়ে দিলাম। স্টাইলটা আলাদা থাকলেও সমস্যা নেই, সাবজেক্টে দিয়ে দিলাম। এখন কি হবে জানেন, এখন হলো পুরো ভিডিওতে সাবজেক্ট বলতে এই দুইটা ক্যারেক্টার থাকবে, আমাদের আর দুইটা কাজে লাগবে না। স্টাইলটাও চাইলে আপনি এটা দিতে পারেন, না দিলেও প্রবলেম নাই। এবারে আমরা জাস্ট কি করব, আমরা এবার এটাকে পুরোটা কেটে দিব।
দেখেন কিভাবে সুন্দরভাবে তৈরি হয়। এটাকে কেটে দেওয়ার পরে আমরা আবার সেই Google AI Studio-তে চলে আসব। এখানে আসার পর এবার আমরা বি দিয়ে যে প্রম্পট দিয়েছে সেই বি দিয়ে প্রম্পটটা পুরোটা কপি করে নিলাম। দেখতে পাচ্ছেন, এই যে কপি করে নিলাম। কপি করার পরে আমরা আবার ঠিক আগের জায়গায় কোথায় গেল? আমরা ঠিক আগের জায়গায় চলে আসবো এবং আমরা বির প্রম্পটটাও এখানে দিয়ে দিব। দিয়ে এটা আমরা সেন্ড করে দিব। যেহেতু আমাদের সাবজেক্ট অলরেডি এটা সিলেক্ট করা রয়েছে, এখন যে ছবিটা তৈরি হবে সেই ছবিটা কিন্তু এই ক্যারেক্টার নিয়েই তৈরি হবে। এই ক্যারেক্টারের বাইরে হবে না। আপনারা জাস্ট দেখুন। আচ্ছা, আমাদের কিন্তু এটা একটু লোড নিচ্ছে। আমি একটু ভিডিও স্কিপ করছি না। দেখেন ক্যারেক্টার দুইটা কি ঠিক রয়েছে? এই দেখেন, এই মেয়ে আর এই ছেলে, এই মেয়ে আর এই ছেলে, 100% ক্যারেক্টার ঠিক রয়েছে। 100% কিন্তু মিল রয়েছে। আমাদের এতে ছিল আম খাবে, বিতে হলো বল ধরবে। এবার আসেন সিতে। ঠিক আছে? আমাদের ক্যারেক্টার কিন্তু আমরা সুন্দরভাবে মিল রাখলাম। হ্যাঁ, সি। আপনি যদি এখানে যদি স্টাইলটাও যদি এখানে এড করে দেন না, তাহলে প্রথম ছবিতে যে স্টাইলগুলো ফলো করা হবে, দ্বিতীয় ছবিতেও এই স্টাইলটা ফলো করা হবে। এজন্য আমি স্টাইলটা দিলাম না। আপনি যদি লোকেশনে যদি এই ছবিটা এড করে দেন, তাহলে সব ভিডিও একই লোকেশনে তৈরি হবে। যেহেতু তাহলে দেখতে এত আর ভালো লাগবে না। এজন্য আমরা লোকেশনটা এড করলাম না। এবারে আমরা কি করব? এবারে আমরা জাস্ট এখানে আমরা সি নিয়ে আসবো। দেখেন এখানে জাস্ট আগের মতো করে এখানে সি নিয়ে আসবো। আমি আপনাদের সবগুলো দিয়ে ভিডিও তৈরি করে দেখাবো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। এই যে দেখেন আমরা সিটা এখানে জাস্ট কপি করলাম এবং কপি করার পরে আমি জাস্ট সে আগের মতো করেই এখানে ডিসক্রিপে এসে আমি জাস্ট এই সিটা পেস্ট করে দিলাম। এগুলো সব ফ্রিতে আপনি করতে পারবেন। এই ছবিগুলো আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন, গানও আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন, ভিডিও আপনি ফ্রিতে তৈরি করতে পারবেন, পাশাপাশি আপনি প্রম্পটও ফ্রিতে তৈরি করতে পারছেনই। আমি সি এখানে দিয়ে দিলাম। সি দেওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে কিন্তু সিতেও কিন্তু ক্যারেক্টারটা ঠিক রাখলো। সিতে হলো কি, আমাদের সিতে কি ছিল আমি একটু দেখি। এখানে হলো সিতে ছিল হলো কি, আমি একটু জাস্ট এখান থেকে দেখি। সিতে হলো কমলা, ঠিক আছে? এরা সিতে ক ধরেছে কমলা, ঠিক আছে? তো বাচ্চারাই যেহেতু শুনবে সিতে কমলা, সেই কমলা অনুযায়ী কিন্তু এখানে দেখেন কমলা রয়েছে, ঠিক আছে? আমরা আসলে আমি ৪টা ওয়ার্ড দিয়ে আপনাদের গানটা তৈরি করে দেখাতে চাই, ডি পর্যন্ত দেখাবো। এবার আমি জাস্ট আপনাদের দেখিয়ে দেখিয়ে ডিটা তৈরি করে নিচ্ছি। ডিতে কি রয়েছে দেখি, ডিতে হলো ডিম, ঠিক আছে? আমরা জাস্ট এটাকে কপি করে নিলাম অ্যান্ড কপি করার পরে আমরা জাস্ট ঠিক আগের মতো করে এখানে পেস্ট করে দিলাম। দেখুন আমাদের কিন্তু প্রথমে হলো আসলো হলো আম, এতে আম বলেছে মানে বাংলা উচ্চারণ করে, বিতে বল বলেছে বাংলা উচ্চারণে, সিতে কমলা বলেছে। আপনি এরকম বাংলা শব্দ দিয়ে তৈরি করলে আরো বেশ জোস লাগবে শুনতে। ধরেন কতে কলম এরকম কোয়ালিটির হবে। এবার দেখুন, এবার কিন্তু এখানেও দুইটা কিন্তু ছবি তৈরি করে দিয়েছে। ডিমের, মুরগি ডিম পাড়তেছে, তো এটাই আসলে ডিম দেয়নি, এখানে ডিম দিয়েছে, আমরা এই ছবি দিয়ে কাজে লাগাবো। এবার আমরা কি করব, আমরা আপনার এরকম এ থেকে জেড পর্যন্ত সবগুলোর ছবি তৈরি করে নেবেন, ঠিক আছে? আমি সিম্পলি এখন কি করব, আমি এখানে একদম এই সবগুলো ছবি এখান থেকে যেগুলো পছন্দ হবে এগুলো আমি জাস্ট ডাউনলোড বাটনে ক্লিক করে ডাউনলোড করে নিচ্ছি। এখানে, এখানে, এখানের আবার এই ছবিটা ভালো লাগছে। এবার এখানে আসেন, এখানে এই ছবিটা ভালো লাগছে এবং প্রথম দিকে দেখি এই ছবিটা বেশি ভালো লাগছে, তাই না? আমরা সব ছবিগুলো কিন্তু ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করার পরে এবার সিম্পল ওয়েতেই আমরা মূলত ভিডিও তৈরি করব। ভিডিও তৈরি করার জন্য আমি আপনাদের এখন পর্যন্ত অনেক ধরনের ওয়েবসাইটের সাথে পরিচয় করিয়েছি যেগুলো দিয়ে ফ্রিতেই ভিডিও তৈরি করা যায়। যেমন এলএম এরিনা। এলএম এরিনা দিয়ে আপনি যত ইচ্ছা যেরকম ইচ্ছা ভিডিও তৈরি করতে পারবেন। ছবি দিয়েও করতে পারবেন, লেখা দিয়েও তৈরি করতে পারবেন। এবং এইসব জায়গা দিয়ে ভিডিও তৈরি করতে কোনো কার্ডের দরকার হয় না, কোনো ধরনের পার্চেসও করতে হয় না, কোনো কিছু কিনতেও হয় না, কোনো খরচাও নেই। এলএম এরিনা নিয়ে আমার ভিডিও আপলোড করা রয়েছে, আমি একটু দেখাই। এই যে দেখেন VEO 3, আপনি যত ইচ্ছে ভিডিও বানাতে পারবেন। এই যে আমার হলো 2 সপ্তাহ আগে আপলোড করা রয়েছে, 3 সপ্তাহ আগে 35 কিলোর মতো ভিউজ রয়েছে এই ভিডিওটা। এই ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব যে এলএম এরিনা দিয়ে আপনারা কিভাবে যত ইচ্ছে ভিডিও বানাতে পারবেন। তবে আজকে আমি দেখাবো আপনাদের ফ্লো দিয়ে তৈরি করা। ফ্লোতেও একটা মজার বিষয় রয়েছে, এই জায়গাটা বুঝিয়ে দিলে আপনারাও ফ্লো দিয়ে যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন। ফ্লো দিয়ে তৈরি করার জন্য আপনারা ঠিক আগের মতো করেই গুগল ল্যাবসের মধ্যে প্রবেশ করবেন। এখানে উইস্ক লিখে সার্চ করলে আপনি ফ্লো পেয়ে যাবেন, ফ্লো লিখে সার্চ করলে আপনি ফ্লো পেয়ে যাবেন। আপনি ফ্লোতে আসার পরে আপনি জাস্ট এখানে লঞ্চ নাও অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনাকে সরাসরি ফ্লোর মধ্যে নিয়ে যাবে। আপনাকে ফ্লোতে প্রথমে একটা অ্যাকাউন্ট করতে হবে, সরাসরি গুগল দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পরেই আপনার সামনে এই পেজটা শো করবে। এরপর আপনি নিচের দিকে গেট স্টার্ট বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে আপনি নিউ প্রজেক্ট নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে দেখবেন একটু সময় লোডিং নিবে এবং তারপরে এরকম একটা পেজ চলে আসবে। এই পেজটা আসার পরে আপনি এখানে টেক্সট টু ভিডিও অপশন দেখতে পাচ্ছেন, এখান থেকে ফ্রেমস টু ভিডিও অপশনটা সিলেক্ট করে দিবেন। এটা সিলেক্ট করার পরে আপনি যে ছবিগুলো তৈরি করেছেন সেই ছবিগুলো এখানে আপলোড অপশনে ক্লিক করে আপনি এখান থেকে আপলোড করে দিবেন। আমি সিম্পলি এখানে যে ছবিটা তৈরি করেছি সিরিয়ালি আপলোড করব। প্রথমে আমেরটা আপলোড করব। এই আমের যে ছবিটা এ দিয়ে হবে এটা আমি এখানে আপলোড করে দিলাম। এখানে আপলোড করার পরে আপনি ক্রপ অ্যান্ড সেভ অপশনে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন জেনারেট এ ভিডিও টেক্সট, এখানে আপনি একটা প্রম্পট দিয়ে দিবেন। কোন প্রম্পট দিয়ে দিবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আসলে আপলোড হওয়ার আগে আমি আসলে কেটে দিলাম। আচ্ছা, আবার আপলোড করে নিচ্ছি, সমস্যা নেই, আপলোড হতে থাকুক। এই আপলোড হয়েছে। আচ্ছা, এবার হলো আমরা সেই প্রম্পটটা দিয়ে দিব। আমের জন্য আমাদের যে প্রম্পট রয়েছে এর প্রম্পট, সেটা আমরা এখানে দিয়ে দিব। একদম প্রথম দিকে রয়েছে এর এই প্রম্পটটা। হ্যাঁ, এখানে কিন্তু একটা বিষয় রয়েছে। এখানে হলো আপনার এই যে আমরা এই থেকে এই পর্যন্ত এই প্রম্পটটা দিয়ে দিব, ঠিক আছে? তো এই প্রম্পটটা দেওয়ার পরে আমাদের একটা কাজ রয়েছে। প্রম্পটটা কপি করার পরে আমাদের একটা কাজ রয়েছে, তা হলো ফ্লো কিন্তু বাংলা বোঝে না, এজন্য আমাদের মূলত বাংলা টু ইংলিশ লিখে আপনারা গুগলে সার্চ করবেন। এবার আপনার বাংলা লেখাটা এখানে পেস্ট করে দিবেন।
আমরা জাস্ট এই লেখাটা গুগলে এসে পেস্ট করলাম এবং গুগল আমাদের ট্রান্সলেট করে ইংলিশ করে দিল। এবার আমরা এই ইংলিশটা কপি বাটনে ক্লিক করে কপি করে নিলাম। এবারে কপি করার পরে আমরা ঠিক চলে আসব আমাদের সেই ফ্লোতে, যেখান থেকে আমরা মূলত ছবি থেকে ভিডিও তৈরি করব। ফ্লোতে আসার পরে আপনি জাস্ট এই generate a video with text, এখানে আপনার সেই টেক্সটটা দিয়ে দিবেন। এটা দেওয়ার পরে আপনি জাস্ট সেন্ড করে দিবেন। সেন্ড করে দেওয়ার পরে এবারে একটু সময় অপেক্ষা করুন। এখান থেকে ১ থেকে ১০০ পর্যন্ত লোড নিতেই আপনার ভিডিওটা তৈরি হয়ে যাবে। তবে প্রথমে বলে রাখছি, আপনি এখান থেকে প্রতিদিন ৫টা করে ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনি এখানে মোট ১০০ ক্রেডিট ফ্রি পাবেন। আমি অলরেডি ২০ ক্রেডিট ব্যবহার করেছি। এক একটা ভিডিও তৈরিতে এখানে আপনার ২০ ক্রেডিট করে যাবে। আপনার যখন ৮০ ক্রেডিট শেষ হয়ে যাবে তখন আপনি আরেকটা জিমেইল থেকে লগ ইন করবেন এবং আপনি এখানে আবার ১০০ ক্রেডিট পাবেন। এরকমভাবেই কিন্তু আপনি ফ্লোটা ব্যবহার করবেন। ফ্লো এরকম আপনি যত মেইল ইউজ করবেন ততবার আপনি ১০০ করে ক্রেডিট পাবেন এবং ততবার আপনি ৫টা করে ভিডিও তৈরি করতে পারবেন প্রতিদিন। আর যে এলেমেরিনের কথাটা বললাম প্রথমেই, এলেমেরিনে আপনার হলো ৮ ঘন্টার একটা লিমিট আছে। তাও সবার ক্ষেত্রে না। অনেকে যারা একদম প্রচুর পরিমাণে তৈরি করতেই থাকে, করতেই থাকে, প্রচুর পরিমাণে টেক্সট করতেই থাকে, তাদের লিমিট করে দেওয়া হয় ৮ ঘন্টার জন্য। ৮ ঘন্টা পর পর ৫টা করে ভিডিও তৈরি করা যায়। তবে মজার ব্যাপার হলো যারা একটু রুলস মেনে তৈরি করে এলেমেরিন এটা ব্যবহার করে, সেক্ষেত্রে তারা কিন্তু যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারে। ঠিক আছে? সো আমাদের ভিডিওটা হয়তো তৈরি হয়ে গেছে কিনা আমরা একটু জাস্ট এখানে দেখব। ৫৫% হয়েছে, অপেক্ষা করি। দেখুন, বলতে না বলতে কিন্তু আমাদের এই ভিডিওটা রেডি হয়ে গেল। আমরা জাস্ট এখানে একটা প্লে অপশন রয়েছে, এখানে জাস্ট একটা ক্লিক করে আমরা ভিডিওটা প্লে করছি। একটু প্রবলেম হচ্ছে, নেটে একটু প্রবলেম করতেছে।
I'm gonna catch it.
দেখেন, এখানে কত দারুণভাবে কিন্তু ভিডিওটা তৈরি করে দিয়েছে। ঠিক আছে? হয়তো একটু প্রম্পট বুঝতে একটু অসুবিধা হয়েছে, এজন্য একটি ইঁদুর এনে দিয়েছে, বাট প্রবলেম নেই, হাতে আম তো রয়েছে, তাই না? তো আমাদের কিন্তু একটা দারুণ একটা ভিডিও তৈরি হয়ে গেল। প্রথম ভিডিওটা আমাদের তৈরি হয়ে গেল ছবি দিয়ে। ঠিক পরবর্তী ভিডিওটাও আমরা একইভাবে তৈরি করব। এক্ষেত্রে আমরা আবার এখানে প্লাস আইকনে একটা ক্লিক করব। ঠিক আছে? এটাকে আমরা সরিয়ে দিব, আপলোড অপশনে ক্লিক করে দিব। আপলোড অপশনে ক্লিক করার পরে এবার আপনি জাস্ট কি করবেন, আমাদের বলের যে অপশনটা রয়েছে এটা আপনি সিলেক্ট করে দিবেন। এটাকে সিলেক্ট করার পরে ক্রপ অ্যাড সেভে ক্লিক করে দিবেন। এরপরে আপনি কি করবেন, আমাদের যে জায়গাটা রয়েছে, আমাদের বির যে অপশনটা রয়েছে, সেই বি অপশনে এসে আপনি জাস্ট এখানে এই পুরোটা কপি করে দিবেন। ঠিক আছে? এই যে দেখেন আমরা এখানে জাস্ট বাচ্চারা কি করবে করবে এগুলো আমরা এখানে কপি করে দিলাম। কপি করার পরে আমরা জাস্ট চলে আসলাম গুগলে, সরি, আমরা চলে আসলাম গুগলে ট্রান্সলেট করার জন্য। ট্রান্সলেট হয়ে গেল। ট্রান্সলেট হওয়ার পরে এবার আমরা কিন্তু জাস্ট এটাকে কপি করে নিলাম। কপি করার পরে এবার আমরা জাস্ট সেই ফ্লোতে চলে আসলাম এবং ফ্লোতে আসার পরে আমরা এই একই অপশনে আবার এই প্রম্পটটা দিয়ে দিলাম। প্রম্পট দেওয়ার পরে আমরা সেন্ড অপশনে একটা ক্লিক করে দিলাম। এবারে জাস্ট এখানে একটু সময় অপেক্ষা করলেই কিন্তু আমাদের এই ভিডিওটা আবার তৈরি হয়ে যাবে। এরকম একে একে আপনি এ থেকে জেড পর্যন্ত ভিডিও তৈরি করে নেবেন। এরপরে আমাদের মূলত কি করতে হবে, এরপরে আমাদের মিউজিকের সাথে এই ভিডিওগুলো অ্যাডজাস্ট করতে হবে, এটাও আমি দেখিয়ে দেবো, জাস্ট ফলো করুন। বলতে না বলতেই কিন্তু আমাদের এই দ্বিতীয় ভিডিওটাও রেডি হয়ে গেল। আমরা জাস্ট একটু প্লে করে দেখার চেষ্টা করি।
একটু লোড নিচ্ছে হয়তো। আচ্ছা, এটা কি জোস ভিডিও তৈরি হয়েছে ভাই, দেখেন। বলটার উপরে কিন্তু বলটার পিছনে পিছনে দৌড়াদৌড়ি করতে করতে ফুলের কাছে গেল, ফুলের উপর থেকে প্রজাপতি উড়ে গেল। এত দারুণ ভিডিও তৈরি হয়েছে, আপনি জাস্ট অবাক হয়ে যাবেন। ওকে, এবার আমাদের কাজ হলো এই যে ভিডিওগুলো তৈরি হয়েছে এই ভিডিওর সাথে আমাদের মিউজিক অ্যাড করা। এবার আমাদের কার্টুনের সাথে মিউজিক বা গান অ্যাড করার জন্য আমরা ইনশটে চলে আসলাম। আপনি যে কোনো ভিডিও এডিটর অ্যাপ দিয়ে এটা করতে পারবেন। ক্যাপকাট রয়েছে বা এরকম বিভিন্ন ধরনের অ্যাপ রয়েছে। তো এখানে আসার পর আপনি ভিডিও নামের একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করে দিবেন, প্লাস আইকনে ক্লিক করবেন এবং আপনি যে ভিডিওগুলো এনেছেন এই ভিডিওগুলো অ্যাড করে দিবেন। বলে রাখছি, আমাদের এই ভিডিওগুলো কিন্তু প্রথমেই একটা ভয়েস ফ্লো থেকে এসেছে, যে ভয়েসটা আমি আপনাদের একটু শোনানোর চেষ্টা করি।
I'm gonna catch it.
আচ্ছা, একটা ভয়েস কিন্তু ফ্লো থেকে এসেছে। আমরা এই ভয়েসটা রাখবো এবং এই ভয়েসের সেকেন্ড অপশনে আমরা মূলত আমাদের মিউজিক অ্যাড করব। সেক্ষেত্রে আমরা আমাদের যে ভিডিওটা নিয়েছি এখানে আমরা সেই ভিডিওটাকে ডুয়েল করে দিব। দেখেন এখানে কিন্তু ডুপ্লিকেট রয়েছে, ডুপ্লিকেট করে দিলাম এবং করার পরে আমরা প্রথম অংশটা ঠিক এরকমই রাখবো যাতে বাচ্চারা এটা দেখে বা দেখতে আগ্রহ জাগে, মজা পায়, সেজন্য আমরা এই ভয়েসটা রেখে দিচ্ছি।
Look, a mouse.
আপনি চাইলে এই ভয়েসটা বাংলাতে অন্য অন্য যে কোনো ওয়েবসাইট নিয়ে করতে পারেন, তো সমস্যা নেই, আমরা এই ভয়েসটাই রাখছি।
Look, a mouse. <laughs>
আপনারা চাইলে এই ভয়েসটা না রাখলেও পারেন। আপনি জাস্ট কি করবেন, এই যে ভিডিওটা রয়েছে সেই ভিডিওটা আপনি জাস্ট এখান থেকে মিউট করে দিবেন। এই যে ভলিউম বাটন রয়েছে এখান থেকে আপনি এটাকে সরিয়ে দিবেন এবং সরিয়ে দেওয়ার পরে এবার আমাদের কাজ কি, এবার আমাদের কাজ হলো আমাদের এখানে মিউজিকটা অ্যাড করা। সেই মিউজিক অপশনে চলে যাবেন, মাই মিউজিকে চলে যাবেন এবং আপনি যে মিউজিকটা ডাউনলোড করেছিলেন সেই মিউজিকটাকে এখানে সিলেক্ট করে দেবেন। আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম এবং দেখেন এখানে আমি কিন্তু এখন প্লে করে দিচ্ছি।
আদি আম হয় খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম, খাও তাজা তাজা।
আমাদের কিন্তু এখানে আমরা এটা অ্যাড করে দিতে পারি, জাস্ট এরকমভাবে কেটে অ্যাড করে দেবো। বা এখানে কিন্তু আরও এ দিয়ে আরও একটা ক্লিপ রয়েছে, আমরা সেটাও অ্যাড করতে পারি। দেখেন,
বি দিয়ে আম হয় খেতে কি মজা, রসে ভরা মিষ্টি আম, খাও তাজা তাজা।
দেখলেন আমরা কিন্তু এটা অ্যাড করে দিলাম। এবার আমরা কি করব, এবার আমরা হলো বলের ক্ষেত্রে আমরা ঠিক সেমভাবেই করতে পারি, দুইটা অপশন রাখতে পারি, তাহলে আমাদের ভিডিওটা অল্পেতে বড় হয়ে যাবে। জাস্ট এখানে দেখেন আমরা চলে যাচ্ছি হলো ডুপ্লিকেট অপশনে, অ্যান্ড আমরা এখানে আসার পরে আমরা এবার আবার মিউজিকে চলে আসবো। এখানে আসার পরে আমরা এখান থেকে কেটে এটা একটু টেনে এই পর্যন্ত নিয়ে আসবো। দেখেন আমরা এবার বি অপশনটায় বিটা রেখে দিচ্ছি। এই যে দেখুন,
বি দিয়ে বলো রে।
আকাশেতে যায়, লাফিয়ে ঝাঁপিয়ে খেলি আনন্দ। Look, a mouse.
তার মানে আপনি দেখতে পেলেন যে আমাদের কিন্তু ভিডিওর সাথে মিল রেখে আমাদের মিউজিকগুলো তৈরি হয়েছে। তো এবার আমরা জাস্ট এটাকে সেভ করব এবং সেভ করে আমরা ইউটিউবে আপলোড করে দিতে পারি, ফেসবুকে আপলোড করতে পারি এবং সেখান থেকে আপনি দেখবেন প্রথম পর্যায়ে প্রচুর পরিমাণে আপনি ভিউজ পাবেন, ঠিক আছে? তো আমি একটা জিনিস সাজেস্ট করবো আপনারা হলো, আমি এ দিয়ে আম বানিয়েছি, আসলে সরেয়াতে আম হবে, এজন্য বাংলায় তৈরি করবেন যে ক থেকে ব্যঞ্জন বর্ণ, ক থেকে একদম শেষ পর্যন্ত চন্দ্রবিন্দু পর্যন্ত একটা ছড়া তৈরি করবেন। আবার এ দিয়ে তৈরি করলে এতে অ্যাপেল, বিতে বল, সিতে ক্যাট, এই ধরনের ভিডিও তৈরি করবেন। এতে আম মানে এর সরেয়াতে আ, এ দিয়ে আ বুঝায়, এই ধরনের বাংলা তৈরি করলে বাচ্চারা কিন্তু কনফিউজড হবে, বাট শুনতে ভালোই লাগবে। এক্ষেত্রে আপনারা এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাদের।